এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ পরীক্ষার হলের মধ্যে যাইয়া যদি আফসোস করতে না চাও তাহলে এই ভিডিওটা ভালোভাবে দেখো, একটা অঙ্ক সুন্দরভাবে বুঝাই দিব এবং ইনশাল্লাহ এটা থেকে ক নাম্বার এবং এমসিকিউ এর একটা কনসেপ্ট তোমার তৈরি হবে। স্যার এই অঙ্কটা এই অঙ্কটা কই থেকে আনছেন? এই অঙ্কটা হচ্ছে আসমান থেকে ধইরা তারপর হচ্ছে খাতার মধ্যে না বসাই দিছি। সো এটা হচ্ছে কথা, কিন্তু তোমার কাজ হচ্ছে অঙ্কটা বোঝা, আর কোনো কাজ না। তো এইখানে এম এন মানে কি? এম এন জিরো ওয়ান এটা মানে কি? এটা হচ্ছে ম্যাথ নাম্বার ওয়ান। এরকম করে আমরা হচ্ছে math number two, math number three, math number four, এইভাবে হচ্ছে ত্রিকোণমিতি থেকে আমরা সলভ করব। এবং ইনশাল্লাহ দেখবা যে পরীক্ষার হলের মধ্যে যাইয়া তোমার মনে পড়বে স্যারের এই নাম্বার ম্যাথটা আমার কমন পড়ছে, এবং পরীক্ষার হল থেকে বের হয়ে আইসা সবার প্রথম আমার মেসেজ দিবা ইনশাল্লাহ। সো আমি তোমাদের সাথে আছি ডাকাত স্যার। আর তোমরা যারা গণিতে রেগুলার ক্লাস করতে চাও, আমার আমার পড়া বুঝো, তারা হচ্ছে পাঁচশো টাকা দিয়ে আমার কোর্সে ভর্তি হয়ে যাবা। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে ডাকাত স্যার, ডাকাত স্যার। সো এখানে মেসেজ দিও। তো চলো আমরা ম্যাথের সমাধানটা করে ফেলি। ম্যাথের মধ্যে বলা আছে যে sine ninety degree minus theta equal root three by two. Okay, আমরা একটু লিখি যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে সাইন দেওয়া আছে sine ninety degree minus theta equal হচ্ছে রুট থ্রি ডিভাইডেড বাই হচ্ছে টু। সো এই যে অঙ্কটা, এইখান থেকে দুই ভাবে যাওয়া যায়, বুঝতে পারছো? যে এইখান থেকে দুইটা ওয়েতে যাওয়া যায়। সো ওয়ে নাম্বার ওয়ান হচ্ছে যে তুমি কিন্তু চাইলে যে রুট থ্রি বাই টু, এই যে রুট থ্রি বাই টু এটা সমান সমান কিন্তু লিখে দিতে পারো সাইন ষাট ডিগ্রি, ঠিক আছে? তারপর উভয় পাশ থেকে সাইনের ফাংশনটা বাদ দিয়া তুমি হচ্ছে ninety degree minus theta equal হচ্ছে ষাট থাকবে, ওই বুং বাং করে ফেলতে পারো ইকুয়েশন করে। সো এইভাবে করতে পারো। আরেকটা উপায় আছে যেটা তোমাদেরকে আমি একটু লিখে দেই, এইটুকু জানলে ভবিষ্যতে এমসিকিউর জন্য তোমার জন্য ভালো। আজকে একদম মুখস্থ করে ফেলবা। হ্যাঁ, sine ninety degree minus theta equal হচ্ছে sine ninety degree minus theta equal হচ্ছে cos theta. Sine ninety degree minus theta equal কি লেখা যায়? Cos theta. একদম সূত্রের মতো মনে রাখবা, একদম সূত্রের মতো। আরেকটার সাথে লিখে দিই tan ninety degree minus theta. এগুলো কেমনে হয়েছে বিস্তারিত পড়াবো না, এটা সমান সমান হচ্ছে কট থিটা লেখা যায়, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা একদম সূত্রের মতো, এই যে বক্স করে দিলাম, হ্যাঁ, সূত্রের মতো কিন্তু মনে রাখতে পারো যে sine ninety degree minus theta equal হচ্ছে cos theta. Sine ninety degree minus theta equal কি? Cos theta. তাহলে আমরা এখানে sine ninety degree minus theta এইটুকুর বদলে আমরা লিখে দিতে পারি কস থিটা, ঠিক আছে? ইকুয়াল হচ্ছে রুট থ্রি ডিভাইডেড বাই হচ্ছে টু।
বা এই কজের ফাংশনটাকে আমরা ইকুয়েশনের ওই পাশে নিয়ে যাই, তাহলে হচ্ছে এখানে থিটা অ্যাঙ্গেল থিটা থাকলো, থিটা কোনটা থাকলো, আর কজের ফাংশন এই পাশ থেকে ওই পাশে গেলে কজ ইনভার্স হয়ে যায়, কজ ইনভার্স হয়ে যায়। কস এই পাশ থেকে এই পাশে নিলে কি হয়ে যাবে? কজ ইনভার্স হয়ে যাবে, আর হচ্ছে root three divided by two, বা থিটা ইকুয়াল, আমরা একটু আমাদের কাছে কি সবার কাছে এই ক্যালকুলেটরটা আছে, অথবা এটার মতো যার একটা ক্যালকুলেটর একটু সাদা টাইপের ওইটা কি আছে? যদি থাকে তাইলে হচ্ছে ভালো। আর যারা হচ্ছে এই ক্যালকুলেটর ইউজ করো তাদেরকে আমার কিছু বলার নাই, তারা হচ্ছে দ্রুত এটা কিনে নিবা, ঠিক আছে? এই যে হান্ড্রেড এম এস ক্যালকুলেটর ছাড়া পরীক্ষার হলে দিবে না, এসব বুং বাংলা বাদ দাও, ঠিক আছে? এই ক্যালকুলেটর আমার স্টুডেন্টরা বহুত ইউজ করছে, বিগত তিন চার বছর ধরে ইউজ করতেছে, কোনো সমস্যা নাই। তো আমরা হচ্ছে কস ইনভার্স, এটা কি আমরা ক্যালকুলেটর উঠাইতে পারবো? হ্যাঁ উঠাইতে পারবো। এই যে দেখো লেখা আছে ছোট্ট করে কস ইনভার্স। সো এটা উঠাইতে হয় কেমনে? শিফটের মধ্যে চাপ দিবা, তারপর হচ্ছে কজের মধ্যে চাপ দিবা। দেখো এই যে কস ইনভার্স এসে পড়ছে। তারপর হচ্ছে root three divided by two, তাহলে হচ্ছে যে রুট থ্রি, তারপর হচ্ছে ডিভাইডেড বাই, একটা মিনিট দাঁড়াও, এই যে রুট থ্রি রুট থ্রি তারপর হচ্ছে ডিভাইডেড বাই, এই যে ডিভাইডেড বাই হচ্ছে টু, এই যে ব্রেকেটটা আমরা ক্লোজ করে দিলাম। দেখো এইটার মতো ঠিক উঠাইছি না, ঠিক কিন্তু উঠাইছি, ইকুয়াল ইকুয়াল দেই, এটা আসছে হচ্ছে থার্টি, তার মানে হচ্ছে থিটার মান হচ্ছে কত? থিটার মান হচ্ছে ত্রিশ ডিগ্রি। কিন্তু দেখো তো আমাকে প্রশ্নের মধ্যে কি থিটার মান নির্ণয় করতে বলছে? বলছে বি এর মান নির্ণয় করো, বলছে বি এর মান নির্ণয় করতে, কিন্তু আমি বের করছি কি থিটা। কিন্তু কেন? এখন তো অঙ্ক শেষ, এখন মজা পাবা। যে লেখো প্রদত্ত রাশি বা হচ্ছে দিতে পারো যে রাশি না দাও যে দেওয়া আছে, বা আবার এখন দিতে পারো, এখন এখন বি ইকুয়াল লিখতে পারো হচ্ছে কট থিটা, কট থিটা, ঠিক আছে, বি ইকুয়াল কট থিটা। তাহলে হচ্ছে এখন কট কট হচ্ছে থার্টি, থিটার জায়গায় হচ্ছে থিটার মান বসায় দাও, এই যে থিটার জায়গায় থিটার তিরিশ ডিগ্রি মান বসায় দাও। এখন কট তিরিশ ডিগ্রির মান কত? এটা এখন কথা, কট তিরিশ ডিগ্রি মান হচ্ছে গিয়া তোমরা যারা ডিরেক্ট পারো তারা হচ্ছে বসায় দিবা ডিরেক্ট রুট থ্রি, ঠিক আছে? কট তিরিশ ডিগ্রি মান কি রুট থ্রি। আর যারা তোমাদের মনে থাকবে না পরীক্ষার হলের মধ্যে, তখন কি করবা জানো? যে প্রশ্নের মধ্যে মানে ক্যালকুলেটর দিয়ে সবকিছু করে ফেলবা। আমি আমার স্টুডেন্টদেরকে যখন পড়াই তখন বলি যে ক্যালকুলেটর দিয়ে সব করবা। সাইন কস টেন এটার ফাংশন কিন্তু আছে, সাইন কস আর টেন ক্যালকুলেটরের ফাংশন আছে, কিন্তু কট কস আর হচ্ছে কট কোসেক আর হচ্ছে তোমার হচ্ছে সেক, এটির এই এইগুলার ফাংশন আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সো এগুলো যেহেতু পাচ্ছ না, তুমি কি করবা, এই কট থেকে কিন্তু টেনে কনভার্ট হওয়া যায়। সো তুমি এটা না লিখে এর পরের লাইন এই যে এইভাবে এইভাবেও সলিউশনে যাইতে পারো, এটাই আনসার হয়ে যাবে, বাট তুমি এইখান থেকে ভিন্নভাবে যাও। কি করবা যে ইকুয়াল কট থেকে টেনের ফাংশনে চলে যাও। কট থেকে টেনের ফাংশনে গেলে কট সমান সমান কি ওয়ান বাই টেন, এটা সবাই জানো, টেন তিরিশ ডিগ্রি। এখন কিন্তু তোমার ক্যালকুলেটরের মধ্যে এই অপশন আছে, ঠিক আছে, যে তুমি দিতে পারবা যে ওয়ান বাই, দেখো এই যে ওয়ান ডিভাইডেড বাই, এই যে ডিভাইডেড বাই লিখতে পারো টেন, এই যে টেন, এই যে ত্রিশ ডিগ্রি দিতে পারো, এই যে ত্রিশ ডিগ্রি, ব্রেকেটটা একটু ক্লোজ করে দিই, ইকুয়াল কত আসে, এই যে দেখো রুট থ্রি আসছে, রুট থ্রি। সো আমি এখানে কোন কট থেকে টেনে কেমনে গেলাম একটু লিখে রাখতে পারি যে টেন থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা লেখা যায়, অথবা এটা যেমন লেখা যায়, তুমি যদি একটু এটা এখানে আনো, এটা এখানে আনো, তাহলে কট থিটা সমান সমান ওয়ান বাই টেন থিটা লেখা যায়। সো আমরা এই যে কট থিটা জায়গায় ওয়ান বাই টেন থিটা, মানে কট থিটার জায়গায় ছিল তিরিশ, কট তিরিশের জায়গায় ওয়ান বাই টেন তিরিশ লিখে দিছি, ইকুয়াল হচ্ছে রুট থ্রি। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝছো এবং আমাদের ম্যাথ নাম্বার কিন্তু ম্যাথ নাম্বার ওয়ান কিন্তু শেষ। আমরা পরবর্তী ক্লাসে ম্যাথ নাম্বার টু পড়বো এবং ম্যাথ নাম্বার টু কখন আপলোড হবে, যখন এই ভিডিওর মধ্যে হচ্ছে কত কতটা দিব, যাও একদম সহজ করে দিলাম, পনেরোটা কমেন্ট আসবে এই ভিডিওর মধ্যে, কমেন্ট পনেরোটা কমেন্ট আসবে, এর এক ঘন্টার ভিতরে ম্যাথ টু মানে ম্যাথ নাম্বার টু তোমরা হচ্ছে পাওয়া যাবা, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে পড়তেই থাকবো পরীক্ষার আগ পর্যন্ত এবং ইনশাল্লাহ দেখবা যে তোমরা হচ্ছে পরীক্ষার মধ্যে সব কমন পাবা। আর এটা কিন্তু একটা বোর্ড কোশ্চেন ছিল, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের আসছিল। সৃজনশীলটা তোমরা একটু দেখো। তো ম্যাথটা সহজ লাগছে না? এরকম সহজভাবে অঙ্ক বুঝতে গেলে কই ভর্তি হইতে হবে? ডাকাত স্যারের ম্যাথ কোর্সে ভর্তি হইতে হবে। সো ডাকাত স্যারের ম্যাথ কোর্সে ভর্তি হলে লাইভ ক্লাস করতে পারবা উড়াধুরা। সো আপাতত এখানে শেষ করলাম, দেখা হচ্ছে ম্যাথ নাম্বার টুতে। Thank you সবাইকে।